হারাম হালাল মুসলমান কেমন বুঝে আপনাকে আমি দেখিয়ে দেবো। মুসলমানদের ছেলে লরি চালায়, লরি চালায় ট্রাক, মুসলিমদের ছেলে ইটের ভাটায় গাড়ি চালায় না চালায় না? মুসলিমরা চালায়। কলকাতা যাচ্ছে কিংবা বর্ধমান যাচ্ছে মুর্শিদাবাদের ছেলে ইট নিয়ে হাই রোডে দাঁড়িয়েছে, হাই রোডে দাঁড়িয়ে হোটেলে খাবে। হোটেলে ঢুকেই প্রথমে বললে, ভাই এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল। এরপর বলছে মুরগি কষা আর রুটি নিয়ে আয়। তো হোটেলের যে কর্মচারী আছে সে প্লেটে করে রুটি আর মুরগি কষা এনেছে। তখনই জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মার। কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নেই। আপনারা দেখুন, আমাদের সমাজের লোক মনে করে হুজুরের কাছে গেলেই সব সলভ হয়ে যাবে, আমার যা বিপদ আপদ ছেলে হোক না হোক হুজুররা আছে, গেলেই মোটামুটি পানি পড়া তেল পড়া ফুক দুয়া দিয়ে আমার সব ম্যানেজ হয়ে যাবে। এটা আপনার আকীদা। শুনেলেন, দোয়া কবুলিয়াতের জন্য সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল খাবার। আপনার দোয়া কবুল হয় না, আপনি চিন্তা করবেন যে আমার খাবারের মধ্যে হারাম মিক্স হচ্ছে না তো, এটা আপনাকে চিন্তা করতে হবে। মুসলমান হারাম হালাল কি বুঝেছে আমি ওটাই বুঝাচ্ছি। আপনি যদি সকালবেলায় বহরমপুর যান, বহরমপুর টাউনে যান, তো যদি কোনো হোটেলে খেতে যান কিংবা রেস্টুরেন্টে, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে না, করতে হবে না? করতে হবে, তবে খাবেন আপনি। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন ভাই রাত্রে বয়ান করেছে জবাই করা মুরগির মাংস খেতে হবে। আপনি সকালে বাজারে গেলেন, আপনার বললেন ভাই 1 কিলো জবাই করা মাংস দে। আপনি কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? বুঝতে পারছেন? একটা কথা বোঝাতে গেলে কতগুলো ভাঙতে হচ্ছে আমাকে, তা নাহলে তো আপনার ব্রেনে ঢুকবে না। সুর আমি জানি না, এই আমার সুর করে বক্তব্য শুনেননি? আমি এক্ষুনি 2 ঘন্টা থাকবো, 2 ঘন্টায় সুর করে বক্তব্য দেবো, সুরে জলসা শেষ হয়ে যাবে। বুঝলি কি হুজুর বুঝিনি কিছু, দিয়ে সমাজটা শেষ হয়ে গেল। সুরেতেই জলসা শেষ হয়ে যাবে। সুর করার টাইম শেষ। এখন মুসলমানের ইমানের অবস্থা যা, আপনার ব্রেনে কথাটা ঢুকাতে হবে। তা না হলে মুসলমান যদি সুরের বক্তাই বুঝে যেত, তাহলে এরা আর সুদ খেত না, এরা আর মদ পান করত না, এরা আর হারামখোরি করত না, এরা আর লোকের টাকা মেরে নিত না, এরা ভাইয়ের সম্পত্তি মরে খেত না।
আজকে বড় কষ্ট লাগে, আপনি সুদের টাকায় মাল কিনছেন। যদি বলেন হুজুর সুদ কি? কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। 1 টাকা সুদ খেলে মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। যারা সুদখোর, এই সকালবেলা এই বায়ান করছি তো, সকালবেলায় আপনাদের ললিতপুরের চায়ের দোকানগুলোয় খোঁজ নিবেন, সুদখোর মাল কটা বলবে বাজে হুজুর বেই আসি, ওই মাল কটা গাল দিবে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তো উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, किसको कहूं कैसे कहूं, जिसको कहूं जैसे कहूं, जिसके मुआफिक होता है वो राजी हो जाता है, जिसके खिलाफ होता है वो नाराज हो जाता है। তো কেউ যদি কোন সুদখোর যদি গাল দেয়, এতে আমার কোনো যায় আসে না। কোরআনের মধ্যে আল্লাহ কিন্তু বক্রতা রাখেননি। আপনি মানবেন না মানবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহর কসম কোরআন যখন হারাম বলেছে এর মধ্যে আর কোনো সন্দেহ নাই। আপনি খাবেন, আপনি বুঝে দেন। এরপরে বর্তমান সময়ে চলুন, মুসলমান কেন পাপে লিপ্ত হয়ে আছে, এরা কেন, দেখুন কেন এরা নামাজ পড়ে না, কেন সুদ খায়, কেন মদ খাচ্ছে, কেন গাঁজা খাচ্ছে, কেন এরা জিনায় লিপ্ত হয়ে আছে, কেন এরা পাপ মুক্ত জীবন গড়ছে না? তার কারণ একটাই। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমাদের মতনই কিছু মৌলবি। কথাটা বুঝতে পারেননি? তার কারণ আমাদের মতনই এক শ্রেণীর আলেম, যেদিকে আপনারা আমাদিকে হুজুর বলছেন, এই হুজুররা এক শ্রেণীর প্রথমে জাহান্নামে প্রবেশ করবে। তার কারণ বলে দিই, আমাদের দেশে এখন একটা বড় সিস্টেম আছে, আপনাদের এখানে কি আছে আমি জানি না, হরিহর পাড়ায় কি সিস্টেম? মানুষ 3 বোতল মদ খেয়ে মারা গেছে বহরমপুরে ভাকুড়িতে অ্যাক্সিডেন্ট করে, বলে চিন্তার কিছু নাই তো, হুজুরকে ডেকে মিলাদ পড়াবি, হুজুর দোয়া করবে, জান্নাতে চলে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের সমাজে মিলাদ হয় না? হয় না? মিলাদ হয়। কে পড়াচ্ছে? আমার মতনই হুজুর পড়াচ্ছে, ইয়াসিনই পড়াচ্ছে, ধরেলেন মিলাদ। কে 3 বোতল মদ খেয়ে মারা গেছে, বললে তার লেগে দোয়া করে দাও। আচ্ছা কি দোয়া করবো তার লেগে? আল্লাহ আমাকে বর্ধমান থেকে হায়ার করে এনেছে, দেশি মুরগি দিয়ে ভাত দেবে, 5000 টাকা দিবে, 3 বোতল মদ খেয়ে মারা গেছে, যা হোক করে একে জান্নাতে দিতে হবে। তো আমাকে আগে কেলানি দিবে না? দিবে না ফেরেশতারা? সর্বপ্রথম তো আমি মার খাবো।
বলে আগে আগে মা যে জান্নাতে দিতে এসছে। আমি গাঁজা করি গল্প করতে আসিনি। এরপরে যে কোরআন শোনাবো আপনার চোখ দিয়ে পানি আসবে। হ্যাঁ, একদম। আমার ভাই চলুন এরপরে বলি আপনাদেরকে, আপনি মনে করছেন মদ খেয়ে জান্নাতে যাবে। আমাদের দেশের একটা নিয়ম আছে, আমি আপনাদের ললিতপুরের মসজিদেরই কথা বলছি। এই ললিতপুর মসজিদে, এত বড় মসজিদ, কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে তার বিচার ডাকবে না? ডাকবে না? দেশের লোক কথা বলে না, বিচার ডাকবে। মদ খেয়ে কিন্তু ঢুকা মসজিদে যাবে না, মদ খেয়ে গাঁজা খেয়েও মসজিদে ঢুকা যাবে না। কিন্তু আমাদের দেশের নিয়ম এত ভালো, সুদ খেয়ে কিন্তু ফাঁস কাতারে নামাজ পড়া যায়। ঠিক বললাম না? ওটা কিন্তু জায়েজ আছে। আমি বলে দিলেই বলবেন হুজুর সুদখোররা কি মসজিদে ঢুকতে পাবে না? পাবে। মসজিদের দরজায় পা রেখে বলতে হবে, আল্লাহ ইস্তেগফার করলাম, তোমার ঘরে ঢুকছি, এরপর থেকে সুদকে ত্যাগ করে দিয়ে আমি নিজেকে পবিত্র করতে চাই। তারপরে তুমি ঢুকে নামাজ পড়ো, তোমার পাহাড়ের মতো পাপগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আতর লাগিয়ে ফাঁস কাতারে নামাজ পড়ছে সুদখোর। আমাদের দেশের লোক তো ব্র্যান্ড চিনতে পারেনি। এখন আমি গায়ে লাগা অনেকগুলো কথা বলবো, এখনো কার সহ্য হবে জানি না। এমন এমন কথা বলি গায়ে কাঁটার মতো ফুটবে। বলি আপনাদিকে শুনে যান, ব্র্যান্ড মানে বুঝেন। আপনার দেখুন এই জিনিসটা লোকের কাছে একটা দামি জিনিস নিয়ে যাবেন, বলবে এটা ব্র্যান্ডেড মাল, বলে না? বলে না? চাইনার ব্র্যান্ডেড কাঁচ, অমুকের ব্র্যান্ডেড মাল। তো সমাজের লোক কিন্তু ব্র্যান্ড চিনতে পারেনি। কেমন করে বুঝিয়ে দিই। আমি প্রতি বৎসর রাজ্যের বাইরে জলসা করতে যাই। আমি আসামের দাওয়াত লিই না, আমি ত্রিপুরার দাওয়াত লিই না, আমার দাওয়াত হায়দ্রাবাদ, মুম্বাই, মহারাষ্ট্রের আপনার ইলাহাবাদ, এই বাইরে যেগুলো টাউনশিপ, যেখানে এয়ারপোর্ট থেকে নেমে 30 কিলোমিটারের ভেতর হবে, সেই দাওয়াত নিই আমি। হায়দ্রাবাদে আমি 2 বছর পর পর জলসা করেছি, এর আগের বছরও জলসা করেছি, এই বছরও করেছি। তো গতবারে আমি জলসা রাত 11টায় শেষ করেছি। তো আমার গ্রামের এলাকার ছেলেরা সোনার ব্যবসা করে, আমাকে সঙ্গে করে নিয়ে গেল, হুজুর চলুন পেস্তা হাউসে নিয়ে যাব, যেখানে হালিম বিখ্যাত। হালিম খেলাম।
তারপরে জুস ফুস খাওয়ালে আমরা চার মিনারে চলো। চার মিনারে গিয়ে দেখছি অনেক কিছু বিক্রি হচ্ছে। তার মধ্যে একটা ঠেলা গাড়িতে একটা মুসলিম যুবক, সে হাত ঘড়ি বিক্রি করছে। তো একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমরা ইসকা কিতনা রুপিয়া কিমত है? বলে মৌলানা 200 রুপিয়া। আমরা 150 মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি 150 টাকায় কিনলাম, হাতে পরে নিলাম। সেই ঘড়ি পরেই আমি আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম। সকালে 10টায় নেমেছি, ওইখান থেকে গাড়ি চেপে আমি মুর্শিদাবাদ ধুলিয়ান চলে গেলাম প্রোগ্রামে। তো আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি তাদেরকে ব্র্যান্ড বুঝাতে গিয়ে বললাম, বাবা আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 7,000।